তো গাইস, কয়েকদিন আগে Mr.tripler ভাই তার চ্যানেলে একটা ভিডিও আপলোড করে, যে জায়গায় উনি বলছে যে নিনজা স্টার দিয়ে এনিমি মারা নাকি খুব কঠিন একটা ব্যাপার। তো তারপর সেই চ্যালেঞ্জটা তিনি কমপ্লিট করতে পারে না, ভুয়া করতে পারে না, মরে গেছে। তো পরবর্তীতে তার এক সপ্তাহের মাথায় আমি একটা ভিডিও আপলোড করি যে নিনজা স্টার দিয়ে এনিমি মারার দ্বিগুণ কঠিনভাবে চ্যালেঞ্জ, ওই জায়গায় আমি ভুয়াও আনছি এবং দশ কিলো করছি।
पकड़ मारो जो पकड़ पकड़ ले बहन के लौड़े रुक।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হা হা হা, আমি পারি না, আর পারি না।
এবার Mr.tripler ভাই আরো একটা চ্যালেঞ্জ ভিডিও আপলোড করছে, যেই জায়গায় কিনা উনি ভিএসএস দিয়ে চ্যালেঞ্জ করছে। তো গাইস, যেহেতু আমরা একবার চ্যালেঞ্জটা দ্বিগুণ কঠিনভাবে কমপ্লিট করছি, তো আমাদের শরীরে আলাদা লেভেলের একটা ভাব চলে এসেছে। তো চলো আজকের ভিডিওতে এই চ্যালেঞ্জটাই কমপ্লিট করা যাক।
So now rotate your phone and let's get started.
R guys, আমরা সুপার হিরোর মতো লাভ দিয়ে চলে আসলাম বারমুডা ম্যাপে। আর ভাই আগে আমাদের গানটা খুঁজে বাইর করতে হবে, এই জন্য আমরা ভাই একদম ম্যাপের কোনায় নামছি, কারণ ভাই এনিমির কাছে যদি আগে যাই তাহলে তো লাভ নাই, ঠিক আছে? আশা করি ভাই এই জায়গায় কোনো এনিমি আয় না, ঠিক আছে? তো এনিমি যেহেতু নাই আরামসে লুট করতে পারবো। এখন ওইটা সমস্যা না, সমস্যা হইতেছে গাইজ আমরা যেহেতু দূরে না, কি রে ভাই এই জায়গায় এনিমি নামছে, পলাই যাই ও ভাই আমার এ কি আমার পিছে পিছে আইছে, আমি খেয়াল করি নাই ঠিক। তো যাক ভাই মারছে তাড়াতাড়ি, এটাও ভালো হয়েছে, কারণ যদি ভাই গেরিনার পক্ষ থেকে যে ফ্রি রিভাইভটা এইটা যদি চলে যাইতো তারপর মারলে তো ভাই আবার একটা ম্যাচ খেলা লাগতো। যাক তো ওইটা বাদ দাও, এখন আমরা চলো ভিএসএসটা খুঁজে আনি আগে। আর গাইস এই ম্যাচে আমি একটুও কাটসিট করবো না, সম্পূর্ণ দেখবা তোমরা, আর ভিডিও না টাইনে দেখো, ভিডিওটা এমনি ফাস্ট করে দিতেছি আমি যাতে তোমাদের আবার বোরিং না লাগে, ঠিক আছে? তো তোমরা দেখে আমাদেরকে, হ্যাঁ আরেকটা কথা, ভিডিও লাস্টে টুইস্ট আছে, তোমরা দেখবা যে আমি ভিএসএস পাইছি কিনা কোনো জায়গায়। তো চলো ভিডিও এনজয় করা যাক। এনজয় করা গোষ্ঠী কিলাও আগে দেখে একটা সুপার মেডি পাইছে, আর ভাই নিচে দিয়ে আওয়াজও আসতেছে ভাই, দেখছো নি? এ ওয়েট ওরা চাঁদ ধরে দেখছো নি হালা কি সুন্দর ঘোরাঘুরি করতেছে এই জায়গা, ও দেখে নাই আমারে ভাই। এখন যদি আবার সামনে যাই করবে ভাই ভালোই তো একটা ফ্রি কিল পেয়ে গেলাম। তো ওরা আমি ফ্রি কিলটা না দিয়ে আমি একটু কুশ করে দিয়ে পালাই যাই আগে। আর হ্যাঁ গাইজ, আমরা এই জায়গায় ঘোরাঘুরি ঘোরাঘুরি ঘুরে করতেই আছি করতেই আছি, ওইটা এখন মেইন কথা না, মেইন কথা ভাই যারা মনে করো যে চ্যালেঞ্জ ভিডিও বানানো সহজ, তারা একটু খেলে দেখো, চ্যালেঞ্জ ভিডিও করে দেখো। তো এখন ওইটা বাদ দাও, আসল কথা হইতেছে যে আমার ক্যামেরা একজন দর্শক হাজির হইয়াছে, ঠিক আছে। তো আমি এর মারি নাই, মানে এলিমিনেট হয়েছে মনে হয় কোনো জায়গা দিয়ে, তো আমার দর্শক হিসাবে এ নিয়ে আমার ক্যামে আইয়া উপস্থিত হয়েছে, তো একটু টিম আপ করে নিলাম। তো যাক, এখন এটা কোনো বিষয় না, বিষয় হইতেছে যাইয়া ওই দেখো ভাই আমার কি সুন্দর কি বলে এটা রে ইমোজি দিল, ইমোজি অনেক সুন্দর একটা ইমোজি দিচ্ছে। তো যাক, এই আপাতত এইগুলা নিয়ে সুখে থাকা লাগবে, কারণ আমরা কোনো গানও পাইতাছি না, এনিমি পাইতেছি মাঝে মাঝে, ঠিক আছে। তো গান না পেলে তো এনিমি মেরে কোনো পায়ে লাভ নাই, তাই না? তো এনিমি সরি গানই খুঁজি আগে। গাইস তোমরা একটা জিনিস চিন্তা করো, এখন মাত্র এগারো জন এনিমি লাইভ আছে, আর আমি কিনা এখনো ভিএসএস খুঁজতেছি। মানে কি কমো কি ভাই, আমি কিছু বলার নাই ভাই, আমার ভাষা নাই ভাই, আমি কি যে বলবো আমি এইটাই বুঝতে পারতেছি না যে মাত্র বারো জনের লাইভ আছে, মানে এগারো জনের লাইভ আছে, আমি এখন ভিএসএস খুঁজতেছি, কত বড় উল্লুক পাট্টে হ্যাঁ, এটা তোমরা মনে করতে পারো, কিন্তু না গাইস, ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, তাইলে বুঝে যাবে কাহিনী কি আসলে। দেখো ভাই, এতক্ষণ পর্যন্ত আশা ছিল যে ভাই কিছু একটা হইতে পারে, যদি ভিএসএস পাই একটা দুইটা কিল করতে পারি, কিন্তু ভাই টপ টেন হয়ে গেছে, তার মানে এখন আমরা বুঝেই গেছি যে ভাই আমাদের দ্বারা আর ভিএসএস চ্যালেঞ্জ হইতেছে না। তো কি আমরা এখন শুরু করে দিই সার্ভাইভ করা। আর চিন্তা করতেছি ভাই যে আমরা এখন মানে বাইরে বই না, আর ভাই সামনে আমি পিকের দিক যাইতেছি, দেখতেছো নি, এখন আমরা পিকে থাকবো। আর কি কমু ভাই, টপ সেভেন টপ ফাইভ হয়ে গেছে, বাহ বহুত আচ্ছা হে। আর ভাই টপ ফাইভ হওয়ার পর এতক্ষণ ঘোরাঘুরি করছি, কিন্তু একটা এনিমি কমার নাম নাই। চিন্তা করো কত বড় লেভেলের পুষার একটা, ঠিক আছে। তারপর ভাই আমি একটু সামনের দিক যাইতেছিলাম, আর দেখো ভাই তারপর কি হয়, আমি এই জায়গায় মনে করছি এয়ারড্রপটা লোড করবো, ওরে ভাই এই চান্দ কি সুন্দর লাফায় লাফায় আইতেছে, তাই না? তারপরেই আমাদের মিশন শুরু হয়ে যায়, এর উপর নজরদারি রাখা, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওই হালার প্রতি কি সুন্দর এয়ারড্রপ ওই জায়গায় লুট করতেছে। হ্যাঁ সরি গাইজ, হালার পুত হবে না, হালার পুতি হইবে। ওরে বাবারে, দেখছো নি কি সুন্দর কভার কভার নিয়ে ফাইট হইতেছে ভাই। যদি এ জায়গায় একটা স্নাইপার থাকতো রে ভাই এখন তো যাক, ও চলে গেছে, এখন ওইটা বাদ দাও। এখন মেইন কথা হইতেছে আমরা যা দেখি এয়ারড্রপে আমরা নিতে পারি এমন কিছু জিনিস আছে কিনা, আশা করি নাই। হালার পুতে তো সব এক কারণে লেগে গেছে সাইডে ওইটা দেখছো এ কে আছে ভাই, তো বিএসএস থাকতে তো কাজ হইতো। তো ভাই দেখো ভাই লাস্টে কি হয় ভাই, ওই দেখো হালা কি সুন্দর ঘোরাঘুরি করতেছে। তো আমি বাইরে হইতেছি না ভাই, আমি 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 কই আমার ভাই, আমি বুইয়া করা লাগবো ভাই, বুইয়া আমার করাই লাগবো, এই চিন্তা ভাবনা নিয়েই আমি মানে এই করতেছি। ওই দেখো না হালা কি সুন্দর যাইতেছে, হালা না হালি মেবি, আচ্ছা মায়ের কি করে চান্দু কয় না চান্দি, আচ্ছা জানি না আমি, চান্দি কয় মেবি। তো যাক ওইটা বাদ দাও, আসল কথা হইতেছে যে এখন আমরা একদম ভাই কড়া লেভেলের পুশ দিব, সেটা ভাঙা পুশ দিয়ে একদম ভাই আমরা দেখতে পাচ্ছ টপ ফাইভে আইছি ভাই, এখনো পর্যন্ত একটা এনিমি কমার নাম নাই। তো আমরা ওদের কাছে যাব চুপি চুপি, হ্যাঁ না দেখলে হয় চান্দুরা, আমি চুপি চুপি চলে যাবো। চান্দু মেবি mr.tripler ভাই কথা আমি কপি করতেছি, যাক ওইদিকে তোমরা নজর দিও না, তোমরা গেম প্লের দিক নজর দাও।
আমি এই জায়গায় করতে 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 মানে অপেক্ষা মানে প্রায় একদম ভাই অতিষ্ঠ হয়ে গেছিলাম, ঠিক আছে। মানে ওই হালায় ওই ঘরের দিয়ে বাইরে হইতেছিল না, বুঝছো, ওই চান্দু, ঠিক আছে। তো তারপরে কি হয়, আমি চিন্তা করি ভাই ট্র্যাকের এই জায়গায় চলে যাই, এতক্ষণ ধরে যেহেতু কিছু হয় না ভাই, সামনে বইয়েই থাকবো। কিন্তু ভাই এই জায়গায় আসার পর দেখা হয় কি, এই পিছন দিয়ে হালায় মারা শুরু করছে। মানে আমার কি গাছের ওই জায়গায় ভাই এম পায় না নাকি ভাই, এতক্ষণ ভাই দেখে নাই যে এই ট্র্যাকের সামনে আইছি, এই অমনে মায়ের শুরু করে দিছে। তো এখন ওইটা বাদ দাও, আসল কথা হইতেছে যে আমি এই ঘরে এখন ওই যে দেখতে পাচ্ছ ওই যে চান্দিরে মনে হয় মাইরা লাইছে। তো এই সুযোগে যদি ওই ঘর, এই তো ভাই ভেস্ট পাইতেছি, তাই লেভেলের ভেস্ট পিন হয়ে রইছে। তো ওইটাই আনার এখন আমাদের মূল টার্গেট, ঠিক আছে গাইজ। আর গাইজ আমরা এই জায়গায় ঘাপটি মেরা বইছি তো বইছি, এখন মেইন কথা হইতেছে ওই হালার প্রতি কই যে ওই চান্দিরে মারছে, এই দেখো হালার প্রতি এই জায়গায় ঘাপটি মাইরা বয়ে রয়েছে, তাই না ভাই? ভাই একটা গান থাকলে এখন তো চান্দি দিতাম লড়াই, আরে এ আবার দৌড় দিছে, ওরে ভাই তা চুয়া মাইরা দৌড় দিছে, ভালোই হয়েছে ভাই। এখন এই মেইন কথা হইতেছে ভাই আমরা যাই আগে ভেস্টটা নিয়ে আনি ভাই, অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম গাপটি মাইরা। এই দেখো ভাই এই জায়গায় কিনা আমি আইসা এখন বিএসএস পাইছি, মানে কি কম কি আমি, আমি কি বলবো কি, মানে এখন আমার বিএসএসটা দেওয়ার মানে কি আমার একটু কেউ বুঝাইতে পারো ভাই? ভাই Mr.tripler ভাই বলে না যে ভাই আমার কপাল খারাপ, আমি গান পাই না চ্যালেঞ্জ করতে গেলে, ভাই কপাল খারাপ তো আসলে আমার, তোমরা একটু দেখে বলো তো ভাই। আমি আর একটা সিঙ্গেল এনিমি অ্যালাইভ আছে, তখন আমি আইয়া বিএসএস পাইতেছি, মানে এইটা কি কোনো কথা রে ভাই? আর এই দেখো হালাপতি এই যে যাইতেছে ভাই, এই লাগি যা লাগি যা, একটা সিঙ্গেল বুলেট যদি কানেক্ট হইতো তাইলে তো ভাই দুঃখ থাকতো না ভাই, একটা সিঙ্গেল বুলেট কানেক্ট হইলো না। ওকে থাক গাইস ওইটা বাদ দাও, এখন আমরা একদম ক্যাম্পিং করে খেলবো ভাই। এইটা যদি বই আনতে পারি তাহলে আমরা করে ফেলবো বিশ্ব রেকর্ড, মানে এক কথা যারে বলে ওয়ার্ল্ড রেকর্ড। হ্যাঁ কি ওয়ার্ল্ড রেকর্ড করবো ওটা আমরা নিজেও জানি না, মানে ফাপড় একটা সাইডে দিলাম, মিথ্যা কথা কই। এই ভাই কবার তো আমি ভাই এই সুযোগে লাগাই দিচ্ছি রে চাঁদ। এই আমি আরেকটা গাইজ ওরে আমি বডি বডিতেই মারবো ভাই, ওরে হেডশট মারবো না আমি, ঠিক আছে। লাস্ট যেহেতু প্লেয়ার লাইভ আছে, হেডশট মারলে তো কোন সময় মারা দিতে পারতাম, কিন্তু হেডশট মারতে পারবো না। হ্যাঁ ওটা আলাদা কথা, হেডশট লাগতেছে না, তো ওটা তো ওদিকে তোমরা খেয়াল করো না। আসল কথা হইতেছে ভাই এরে মাইরা আমাদের ভুইয়া করতে হবে, একদম রিল্যাক্সে খেলবো। আর জুনও পড়ছে ওইদিকে ভাই, এইটা কি কোনো কথা ভাই, এর লাগে এত পক্ষপাতিত্ব কেন রে ভাই? এই ভাই বাইরিস না রে ভাই, আহ, যেটা কইতেছিলাম, এ ভাই গ্রেনেড মারিস না ভাই, ভাই ভাই এ এই সুযোগে যদি ওরে মারতে পারি, হ্যাঁ এই মার গ্রেনেড, এই সুযোগে আমি তোরে এই ও আরে না গাইস ভুই হয়ে গেছে, আরে এনিমির, আমার না, এনিমির এনিমির।
না আর পারি। আমি কেন মরি না?
তো চলো আজকের ভিডিওতে এই চ্যালেঞ্জটাই কমপ্লিট করা যাক।
আজরাইল কি চিনে না আমারে গো?
হ্যালো রাসেল ভাই, এক কেজি বিষ পাঠাই দিয়েন তো।